আজ আপনাদের জন্য নিয়ে এসে গেছি বেগুনের এক টেস্টি রেসিপি। আপনারা এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, ভীষণ টেস্টি লাগবে আর খুব কম সময়ে ওই রান্নাটা হয়ে যাবে। খুব ইজি একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। তাহলে দেরি না করে চলুন রেসিপি স্টার্ট করি। বেগুনের এই রেসিপির জন্য এখানে আমি দুটো বড় সাইজের বেগুন নিয়েছি। দেখুন বেগুনটা কি সুন্দর নরম। নরম বেগুন নিলে ভালো হয়, তরকারি খেতে ভালো লাগবে। আমি যেভাবে বেগুন কেটে নিচ্ছি সেভাবে বেগুন কেটে নেবেন। এখানে আমি দুটো বেগুন কেটে নিয়েছি। এবার দুটো আলুও এরকম ডুমো ডুমো করে কেটে নেব। আলু বেশি বড় বড় করে কাটবো না, ছোট ছোট করে কেটে নেব। আমি যেহেতু দুটো বেগুন নিয়েছি তার জন্য দুটো আলু নিয়েছি। আপনারা নিজের মতো আলু আর বেগুনের পরিমাণ কম বেশি নিয়ে নেবেন। আলু কেটে নিয়েছি, এবার এটাকে ধুয়ে রেখে দেবো। রেসিপিটি খুব তাড়াতাড়ি তৈরি করার জন্য এখানে নিয়ে নেব প্রেসার কুকার। গ্যাসে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। তার মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এক চামচ দিয়ে দেবো গোটা জিরে, দু তিনটে লবঙ্গ আর একটা ডালচিনি আর একটা তেজপাতা। গোটা মশলা একটু ফুটে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ এখানে বেশি ভাজবো না, হালকা একটু নেড়ে নেব। পেঁয়াজটা এখানে একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু। আলু আমি কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আলু দিয়ে পেঁয়াজের সঙ্গে আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। এবার এতে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা যদি এই প্রসেসে আলু বেগুনের তরকারি না বানিয়ে থাকেন তাহলে একবার এই প্রসেসে বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। একবার অন্তত এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এবার দেখুন পেঁয়াজ হালকা গোল্ডেন কালার এসে গেছে, আলুও হালকা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি বড় চামচের এক চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। এবার নেড়ে চেড়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এতে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার এতে একটু জল দিয়ে মশলা ভালো করে কষে নেব। গ্যাসের ফ্লেম লোতে থাকবে। মশলা এখানে ভালোভাবে কষে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। এবার এই তরকারিতে ভালো কালারের জন্য দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়াটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে স্কিপ করে দেবেন। সব কিছু এখন ভালো করে কষে নেব। টমেটো নরম হওয়া পর্যন্ত ভালো করে কষে নিতে হবে। দেখুন এখানে টমেটো ভালোভাবে গলে গেছে। এবার এতে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলে তরকারির টেস্ট খুব ভালো হবে। এবার এই সময় দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুন দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে।
বেগুন মশলার সঙ্গে ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা গ্রিন মটর। গ্রিন মটর থাকলে দেবেন, না থাকলে স্কিপ করে দেবেন। গ্রিন মটর দেওয়ার পর বেগুনের সঙ্গে ভালোভাবে কিছুক্ষণ কষে নেব। মশলার সঙ্গে সবজি খুব ভালো করে কষে নেবেন, তাহলে তরকারির টেস্ট খুব ভালো আসবে। এবার দেখুন সবজি মশলার সঙ্গে ভালোভাবে কষে নিয়েছি। এবার এতে হাফ চামচ চাট মশলা দিয়ে দেবো আর হাফ চামচ সবজি মশলা। এখানে আপনারা সবজি মশলার জায়গায় অন্য যে কোনো মশলা যেটার ফ্লেভার আপনাদের পছন্দ সেই মশলা দিয়ে দেবেন, যেমন চিকেন মশলা বা কিচেন কিং মশলা, যেটা আপনার পছন্দ সেটা দিতে পারেন। মশলা দিয়ে এখানে আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এতে অল্প জল দিয়ে দেবো। সবজিগুলো হালকা ডুবে থাকবে ততটাই জল দিতে হবে। জল দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এতে টেস্ট ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরও আবারও ভালো করে মিক্স করে নিয়েছি। এবার প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে একটা সিটি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা হুইসেল হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দেব। তারপর অটোমেটিক প্রেসার রিলিজ হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পর দেখুন প্রেসার রিলিজ হয়ে গেছে, ঢাকা খুলে চেক করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কম সময়ের মধ্যে ভীষণ টেস্টি আলু বেগুনের তরকারি এখানে একদম রেডি। আলু আর বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। আপনারা এই তরকারি রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গে খেতে পারবেন, দারুণ টেস্টি লাগবে। তাছাড়া অনেক কম সময়েও তৈরি হয়ে যাবে। এবার লাস্টে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচি দিয়ে হালকা করে একটু মিশিয়ে নিলেই এখানে একদম রেডি হয়ে গেল ঝটপট টেস্টি টেস্টি আলু বেগুনের তরকারি। আপনারা এভাবে একবার বানিয়ে নিন আর কেমন লেগেছে আমাকে জানাবেন। আর আজকের রেসিপি যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.